প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা এই টপিকটার উপর একটা মাইক্রো লেসন প্ল্যান নিয়ে। তো দেখো, এখানে আমি প্রথমে তিনটে রয়ে ভাগ করে নিয়েছি, যেখানে প্রথমে লিখেছি কি শিক্ষণ সংস্থার নাম, কলেজের নাম দিও, শ্রেণী দ্বিতীয়, সময় ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষক অথবা শিক্ষিকার নাম, যে যার নাম দেবে, ক্রমিক সংখ্যা, তারিখ আর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশজন। এরপর দেখো এখানে দিয়েছে আচরণাঙ্গ সমূহ। এক, বিষয় সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ, দুই, সৃজনাত্মক সৃষ্টি, তিন, বিষয় নাট্য রূপান্তরকরণ, চার, বিষয় প্রতিফলন। এরপর দেখো রয়েছে এখানে বিষয় আমার বই, একক প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার, ব্র্যাকেটে দিয়েছি। উপ একক এক, পাখি সব ডট ডট দিয়ে সৌরভ ছুটিল, আর দুই হচ্ছে পরিমল লোভে ডট ডট দিয়ে করহ নিবেশ। আজকের পাঠ কি, এক নম্বর টপিক ইউজ করেছি তাই এক দিয়ে লিখেছি পাখি সব ডট ডট দিয়ে সৌরভ ছুটিল। তো তারপর দেখো এখানে বড় করে হেডিং দিয়ে দিয়েছি শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। এরপর দেখো বিষয়বস্তুতে দিয়েছি প্রভাত বর্ণন, ব্র্যাকেটে মদন মোহন তর্কালঙ্কার। শিক্ষিকার আচরণে দিয়েছি গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। রিন্টু, তুমি কখন ঘুম থেকে উঠেছো? আজকে আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠেছি। যখন আমরা ঘুম থেকে উঠি তখন চারপাশে কিসের আওয়াজ শোনা যায়? যখন ঘুম থেকে উঠি তখন চারপাশে পাখির আওয়াজ শোনা যায়। বিষয় প্রত্যক্ষ অংশগ্রহণ। মৌ, তুমি বোর্ডে এসে একটা পাখি আঁকো ও তার নাম লিখে যাও। মৌ বোর্ডে এসে সুন্দর একটি পাখির ছবি আঁকলো, তার নাম লিখলো কোকিল। সৃজনাত্মক সৃষ্টি। বিট্টু, তুমি এখানে এসে দেখাও তো কোকিল কিভাবে ডাকে। বিট্টু কোকিলের ডাকের অভিনয় করে দেখালো। বিষয় নাট্য রূপান্তরকরণ। সকালে ঘুম থেকে উঠলে গাছের ফুলগুলিকে দেখতে কেমন লাগে? রাতের পর যখন দিন হয় তখন গাছে সুন্দর সুন্দর ফুলগুলি ফোটে, তখন খুব সুন্দর দেখতে লাগে। বিষয় প্রত্যক্ষ অংশগ্রহণ। এরপর দেখো বলছে রেখা, তুমি একটি গোলাপ ফুলের ছবি আঁকো। রেখা বোর্ডে এসে গোলাপ ফুলের ছবি আঁকলো। সৃজনাত্মক সৃষ্টি। এরপর দেখো বলছে সকালবেলা হলে কে মাঠে গরুর পাল নিয়ে যায়? সকালবেলা হলে রাখাল গরুর পাল নিয়ে যায় মাঠে। বিষয় প্রত্যক্ষ অংশগ্রহণ। দিয়া, তুমি কখন পড়তে বসো? আমি প্রত্যেকদিন সকাল ও সন্ধ্যায় পড়তে বসি। শিল্পা, তুমি কিভাবে পড়তে বসো এখানে এসে দেখাও তো। শিল্পা বই নিয়ে পড়ার অভিনয় করে দেখাবে। বিষয় নাট্য রূপান্তরকরণ। বর্ষা, তুমি একটি বইয়ের ছবি আঁকো। বর্ষা বোর্ডে এসে বইয়ের ছবি এঁকে দেখাবে। সৃজনাত্মক সৃষ্টি। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা কি করে? যখন ফুল ফোটে তখন মৌমাছিরা মধু খাওয়ার লোভে ছুটে আসে। এরপর দেখো বলছে সকাল হলে আমাদের চারপাশে কি কি ঘটে আজকে জানলে? সকাল হলে পাখিরা ডাকে, ফুল ফোটে, রাখাল গরুর পাল নিয়ে যায় মাঠে, শিশুরা নিজ নিজ বই পড়ে, মৌমাছিরা ফুলের মধু খেতে আসে। বিষয়ের প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। আশা করছি তোমাদের এই স্কিলটার উপর এই লেসন প্ল্যানটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও বন্ধুদের সাথে, যাতে তোমার পাশাপাশি তোমার বন্ধুরাও দেখতে পারে। আর অবশ্যই আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।